আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে নতুন কিছু জুম লাইটের কালেকশন নিয়ে আসলাম। যারা ভালো মানের জুম লাইট চাচ্ছেন, বিদেশি এবং খুবই ভালো কোয়ালিটির এবং ব্যাটারি ব্যাকআপ বেশি, তাদের জন্য আজকে বেশ কিছু মডেল নিয়ে আসলাম। আজকে জুম লাইট দেবো মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা আমাদের কাছে জুম লাইট পাবেন। এই যেটা দেখেন, একটু সামনে আসেন ভাই, এটা কিন্তু জুম লাইট। হ্যাঁ, এটা মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা জুম লাইট, ছোটোর ভিতরে যারা চাচ্ছেন মাত্র দুইশো টাকা। তারপরে যেটা দেখাবে যে এটা হবে একটা, এটা কিন্তু জুম লাইট, সবগুলো আজকে জুম লাইট দেখাবে, যে জুম লাইট। আর এটা হচ্ছে সাইডে আলো, যারা আপনি চার্জার লাইটের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এটা। এটার প্রাইস রাখবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তারপরে একটা হবে আপনার ম্যাক্সন ব্র্যান্ডের, এই যে ম্যাক্সন, একটু সামনে আসেন ভাই, ম্যাক্সনের মডেলটা দেখেন M X seven zero one. হ্যাঁ, এটাও কিন্তু zoom light, M X seven zero one. তারপরে এই যে জুম লাইটের ভাই জাম্বু লাইট, যেটা সবার কাছে জাম্বু লাইট নামে পরিচিত, এটা অরিজিনালটা চলে আসছে ভাই। এটা দেখেন, এটার আলোটা দেখেন একটু দেখেন, আলোটা চিকন করে আপনি অনেক দূরে নিতে যাচ্ছেন। যারা জুম লাইটের ভিতরে আলো দূরে নিতে চাচ্ছেন তাদের জন্য এটা, কারণ এটার আলো অনেক চিকন করা যায়। এটা কিন্তু ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি। আর আমাদের কাছে নতুন একটি মডেল আছে, এটা এম্পিয়ার বেশি, যে দেখেন, এটা হচ্ছে এনএসবি ব্র্যান্ডের। হ্যাঁ, এটা কিন্তু একটা ব্র্যান্ডিং করা এনএসবি ব্র্যান্ডের। আর এটা হচ্ছে আপনার সাত হাজার দুইশো এম্পিয়ার ব্যাটারি। এটা কিন্তু ভাই অরিজিনালটা একবারে। এটার প্রাইস রাখবো মাত্র পনেরোশো টাকা, আর এটার প্রাইস রাখবো মাত্র বারোশো টাকা, পনেরোশো বারোশো। তারপর ম্যাক্সনের আপনি এই যে একটা হবে, এটা হচ্ছে ম্যাক্সন ব্র্যান্ডের সেভেন জিরো টু। হ্যাঁ, সেভেন জিরো টু, এটা কিন্তু টোকিও সেট ব্র্যান্ডের মতো। এই যে এটা হচ্ছে টোকিও সেটের মেড ইন জাপান, এটা হচ্ছে চায়নাটা। এটার প্রাইস রাখবো মাত্র বারোশো টাকা, আর এটার প্রাইস রাখবো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তারপরে একটা হবে আপনি স্মল সান কোম্পানি, এটাও কিন্তু জুম লাইট স্মল সানের। এই দেখেন আলো দেখেন ভাই, আলো কিন্তু অনেক হবে এগুলো। এটা চার হাজার এম্পিয়ারের ব্যাটারি, এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা স্মল সান এটা নিতে পারবেন। আর এটা হবে জিএসএস ব্র্যান্ডের, জিএসএস এর S one four five W, এটা জিএসএস ব্র্যান্ডের খুবই সুন্দর ইউনিক মডেল কিন্তু। এটা হচ্ছে আপনার আট হাজার এম্পিয়ার ব্যাটারি, এটাও জুম লাইট, এটার আলো অনেক দূরে যাবে। এটার প্রাইস রাখবো মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা এটা আমাদের থেকে নিতে পারবেন। তারপর এই একটা মডেল হবে, এটাও জুম লাইট, এটার প্রাইস রাখবো মাত্র এক হাজার টাকা। তারপর এটা হবে টোকিও সেটের, হ্যাঁ টোকিও সেট ব্র্যান্ডের মেড ইন ফিনল্যান্ড। এই যে দেখেন ব্র্যান্ডিংটা দেখেন, এটা টোকিও সেটের জুম লাইট, এটা কিন্তু আপনার ডিম লাইট হিসাবেও কাজ করতে পারবেন। এই যে এটা হচ্ছে জুম লাইট, আবার আপনি ডিম লাইট হিসেবে ব্যবহার করলে যে এটা আপনি টেবিলের উপরে রেখে দিলে যে ডিম লাইটের কাজ করবে। হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি, এটার প্রাইস রাখবো মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। যারা টোকিও সেটের ভিতরে বড়োর ভিতরে জুম লাইট চাচ্ছেন, এটা হবে টোকিও সেট ব্র্যান্ডের বড়র ভিতরে যে মডেলটা দেখেন eight four two six G, মডেলগুলো অবশ্যই আমাদের স্ক্রিনশট দিবেন। এটা কিন্তু বিশ হাজার এম্পিয়ারের, আবার এটা আপনার আউটপুট আছে, আপনি চাইলে এখান থেকে ব্যাকআপ নিতে পারবেন। এটা টোকিও সেটের মেড ইন ইউএসএ, এই যে দেখেন Tokyo set made in U S A বিশ হাজার এম্পিয়ার। এটা রাখবো মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা এটা আমাদের থেকে নিতে পারবেন। এটা হবে আপনার ম্যাক্সন ব্র্যান্ডের, এটার মডেলটা হচ্ছে সেভেন জিরো ফোর ম্যাক্সনের, এটা হচ্ছে ছয় হাজার এম্পিয়ার ব্যাটারি। যারা টর্চ লাইটের মতো জুম লাইট চাচ্ছেন লম্বার ভিতরে তাদের জন্য এটা, এটার প্রাইস রাখবো মাত্র আঠারোশো টাকা। আমাদের কাছে আরো বেশ কিছু মডেল আছে, যারা আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ওখানে যোগাযোগ করবেন। আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন হোম ডেলিভারি শুধু দুইশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।